অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে আসার অভিযোগে 18 জন বাংলাদেশি ও তাদের আশ্রয় দেওয়ার অভিযোগে 7 জন ভারতীয়কে গ্রেপ্তার করে হাঁসখালি থানার পুলিশ। সূত্রের খবর, হাঁসখালি থানার বড় চুপড়িয়া এলাকায় লুকিয়ে রয়েছে প্রচুর সংখ্যক বাংলাদেশি, আর তাদের মাধ্যমেই চলছে ওদেশ থেকে এদেশে যাতায়াত। 10 জন মহিলা সহ 18 জন বাংলাদেশিকে হাতে নাতে গ্রেপ্তার করা হয়। পাশাপাশি ওই বাংলাদেশিদের ভারতে আসতে সাহায্য করা ও আশ্রয় দেওয়ার অভিযোগে 7 জন ভারতীয়কেও গ্রেপ্তার করা হয়। হাঁসখালি পুলিশ ধৃতদের রানাঘাট আদালতে পাঠালে বিচারক তিনজনকে পুলিশ হেফাজতের ও বাকি 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। ধৃতদের মধ্যে একজন জানিয়েছেন, তারা এজেন্ট মারফত বাংলাদেশ থেকে ভারতবর্ষে এসেছিল, তবে কাজে যাওয়ার আগেই পুলিশ তাদের হাতে নাতে ধরে। ধর্মীয় সংঘাত থেকে বাঁচাতেই নাকি তারা এদেশে এসেছেন, বলছেন আরও একজন বাংলাদেশি। তবে এই ঘটনায় আরও বাংলাদেশি ভারতে এসে হাঁসখালি এলাকায় লুকিয়ে রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
থানার হাঁসখালি থানা থেকে 25 জনকে বড় চুপড়িয়ার থেকে ধরে পাঠালেন, যার case number Hanskhali PS case number 612/24, dated 5/9/24, under section 14A and 14C Foreigner অ্যাক্টে পাঠালেন।
দাঁড়াও, হ্যাঁ।
এই 25 জনের মধ্যে 15 জন পুরুষ, 10 জন মহিলা। এর মধ্যে কয়েকজন আছে আমাদের ইন্ডিয়ান, আমার কাছেই যেমন আছেন কার্তিক মণ্ডল, এরকম আরও কয়েকজন আছেন, একজন কেরালারও বাসিন্দা আছেন। কিন্তু এত বড় সংখ্যক মানুষ এই প্রথম একসঙ্গে তারা বাংলাদেশ থেকে ভারতে আসলেন এবং আমাদের একসঙ্গে 14 ফরেন অ্যাক্টে আমাদের এখানে পাঠালেন হাঁসখালি থানা। আমরা তাদের মুখ থেকেও জানতে পারলাম কেন এত মানুষের সমাগম আমাদের ইন্ডিয়ায়। তারা ওই দেশে অত্যাচারিত হয়ে আমাদের এইখানে বাঁচার উদ্দেশ্যে চলে আসছে।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত সরকার, অ্যাডভোকেট, রানাঘাট কোর্ট।